2024 সালের অক্টোবর মাসে পূর্ব লন্ডনের একটি আবাসিক ভবনের বাইরে রইস আহমেদকে তার প্রতিবেশী ড্যানিয়েল ওয়াইব্রাউ উপর্যুপরি ছুরিকাঘাতে হত্যা করে। আবাসিক ভবনের মূল প্রবেশ দরজা খোলা রাখা নিয়ে শুরু হওয়া তীব্র বাকবিতণ্ডার এক পর্যায়ে আতঙ্কিত প্রতিবেশীদের সামনেই এই হামলা ঘটে। হত্যাকাণ্ড ও গুরুতর শারীরিক ক্ষতি সাধনের দায়ে দোষী সাব্যস্ত করে ওয়াইব্রাউকে গত সপ্তাহে স্নেয়ার্সব্রুক ক্রাউন কোর্টে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। অন্তত 24 বছর তাকে জেলেই কাটাতে হবে। রইস আহমেদ ও বন্ধু মোহাম্মদ হাসান কেনিংটাউনে প্রতিবেশী ছিলেন। রইস ছিলেন একজন নিবেদিত প্রাণ পিতা। তিনি পরিবার চালাতে একসঙ্গে দুটি চাকরি করতেন, ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে একজন ইমার্জেন্সি রেসপন্স অফিসার হিসেবে এবং একজন উবার ড্রাইভার হিসেবে। পাশাপাশি তিনি তার স্ত্রীর সেবা যত্নও করতেন।
He was a wonderful person, he is very friendly, jolly, happy, he's like spreading joy.
Rais আহমেদের পরিবার ও প্রতিবেশীদের অভিযোগ, তারা মাসের পর মাস ওয়াইব্রাউর আক্রমণাত্মক ও অসামাজিক আচরণ নিয়ে পুলিশ ও কাউন্সিলের কাছে অভিযোগ জানিয়েছেন, কিন্তু যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি।
If we say good morning, no response, no nothing. He's always in a fighting mode, so everybody tried to keep distance from him.
রইসের উপর হামলা শুরু হয় এই কমিউনাল দরজা নিয়ে তর্কের পর।
And that guy maybe approach angrily, why did you shut the door? And he's
ওয়াইব্রাউ রইসকে জিজ্ঞেস করে, তুমি দরজা কেন বন্ধ করেছ? রইস চেয়েছিলেন বাসিন্দাদের নিরাপত্তার জন্য দরজাটি সবসময় বন্ধ থাকুক, কারণ ওয়াইব্রাউকে তিনি হুমকি মনে করতেন। তর্কের এক পর্যায়ে রইস 999 নম্বরে ফোন করেছিলেন।
Because of he was scared, that's why he called 999. But police didn't arrive. Police didn't take it seriously on that time.
দুজনের তর্ক দ্রুত তীব্র পর্যায়ে পৌঁছে যায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় ওয়াইব্রাউ একটি ছুরি নিয়ে রইসকে একাধিকবার ছুরিকাঘাত করছেন। 16 বছর বয়সী এক কিশোর তাকে বাঁচাতে গিয়ে আহত হয়। এরপর রইসকে হাসপাতালে নেওয়া হয়।
I was praying to God that if something miracle happened, if I was just looking at the screen, the blood pressure machine, it was like coming down, down.
Sorry.
দুদিন পর হাসপাতালে মারা যান 50 বছর বয়সী রইস আহমেদ। গত সপ্তাহে 46 বছর বয়স্ক ওয়াইব্রাউকে অন্তত 24 বছরের জন্য যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। বিচারক বলেন, সে কোনোভাবেই ভালো প্রতিবেশী ছিল না এবং সে বর্ণবৈষম্যমূলক আচরণ করেছে। এক বিবৃতিতে রইস আহমেদের স্ত্রী জান্নাতুল মাওয়া বলেন, কর্তৃপক্ষ তাকে ব্যর্থ করেছে। সতর্কবার্তা উপেক্ষা করার কারণে তিনি পুলিশের সমালোচনাও করেন। স্থানীয় কাউন্সিলেরও সমালোচনা করেন রইস আহমেদের স্ত্রী। তিনি বলেন, স্থানীয় কমিউনিটি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল কাউন্সিল।
May Allah protect our community from all the harm that could.
Rais আহমেদের হত্যাকাণ্ড স্থানীয় কমিউনিটিকেও নাড়া দেয়। অনেকেই অপরাধ ও অসামাজিক আচরণ দমনে ব্যর্থ হওয়ার জন্য কর্তৃপক্ষকে দায়ী করেন। তারা বলেন, প্রায় এক বছর পার হলেও খুব একটা পরিবর্তন আসেনি। রইস আহমেদের বন্ধু মোহাম্মদ হাসান বিশ্বাস করেন, পুরো ঘটনাটি অন্যরকমও হতে পারত।
They didn't take the antisocial behavior report seriously. If they took it seriously, this incident, they could move in different places, and this person is not died today.
Newham council বলেছে, তারা সকল অভিযোগ অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এবং যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সহানুভূতি, যত্ন ও সম্মানের সঙ্গে সহায়তা প্রদান অব্যাহত রাখবে। বাংলাদেশে জন্ম নেয়া রইস আহমদ ও তার পরিবার 2015 সালে পর্তুগাল থেকে ব্রিটেনে আসেন। 2020 সালে ক্যানিং টাউনের হার্টিংডন রোডের আবাসিক ভবনটিতে বসবাস শুরু করেন। নিহত রইস আহমেদের পরিবার বলছে, বেঁচে থাকা অবস্থায় যা কিছু ছিল সব কিছু দিয়েছেন রইস আহমেদ। শেষ পর্যন্ত তিনি তার জীবনটাই দিয়ে চলে গেলেন।